কম্পিউটারকে ভাইরাস মুক্ত করার জন্য কিবোর্ড থেকে উইন্ডো প্লাস আর প্রেস করলে এরকম একটি বক্স আসবে। এখানে আমরা লিখব MRT। তো MRT লেখার পরে এন্টারে প্রেস করতে হবে কিবোর্ড থেকে। তো এন্টারে প্রেস করার পর দেখুন কিছু সময়ের মধ্যে এরকম একটি বক্স আসবে। এখানে আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে তিনটে অপশন রয়েছে, কুইক স্ক্যান, ফুল স্ক্যান এবং কাস্টমাইজেশন স্ক্যান। তো আপনারা কুইক স্ক্যানে রেখে টিকমার্ক অবস্থা রেখে নেক্সট করে দিবেন। তো নেক্সট করলে দেখুন এই যে কম্পিউটারে ভাইরাস স্ক্যানিং শুরু হবে এবং যদি আপনার কম্পিউটারে ভাইরাস থেকে থাকে তাহলে এটা শেষ হয়ে গেলে সামনে আপনার ভাইরাসগুলো লিস্ট শো করবে এবং ডিলিটের অপশন দিবে। তো এই প্রসেসে আপনি খুব সহজেই কম্পিউটার থেকে একদম বিনা খরচে আপনি দেখুন আমার এখানে কোনো ভাইরাস নেই লেখা আসছে, অর্থাৎ তাহলে যদি ভাইরাস থাকতো তখন এখানে লিস্ট আসতো। তো তাহলে এই প্রক্রিয়া আপনারাও সহজে কম্পিউটারকে ভাইরাস মুক্ত করতে পারেন। তো যেহেতু আমার ভাইরাস নেই দেখতেই পাচ্ছি এখানে, তো সেক্ষেত্রে আমি ফিনিশ করে দিই।